হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আমি জবার পিজে ফ্যামিলিতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এইদিকে দেখো মূলোর শাক, আর এই মূলোগুলা মেজদি দিল, ওর মা পাঠিয়েছে, তো সেখান থেকে আমাকে দিল। আমি এখন রান্না করব, কি কি রান্না করব তো দেখাবোই। তার আগে এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, আর এখন যাচ্ছি হচ্ছে চাল ধুতে। তো দেখো এদিকে চাল ধুতে চলে এসেছে, আর আজকে অনেক কিছু রান্না হবে। আর আজকে স্কুলেও যাওয়া নেই, আজকে বৃহস্পতিবার, হচ্ছে পাশের বাড়ি ওই দিদিটা যাবে, আজকে আমি আর যাব না, আবার কালকে আমাকে যেতে হবে। তো চলো এদিকে রান্না বান্না স্টার্ট করা যাক। আর একটা বাড়ির থেকে আর একটা জিনিস তুলেছি, সেটাও রান্না করব। তো চলো কি তুলেছি তোমাদেরকে দেখাই। এই দেখো মান পাতা, এগুলো হচ্ছে যে মুড়ানো মান পাতা, একদম কচি কচি, সেই মুড়ানো মান পাতাগুলো কিন্তু বাটা করব। এইদিকে দেখো এখন বসে পড়েছি মূলোর শাকটা কাটতে। তো ভাবলাম যে মূলোর শাকটা বসিয়ে দেবো, মূলোর শাক আর হচ্ছে মান পাতার হচ্ছে পাতাগুলো না ছাড়িয়ে নিতে হবে। ওই শীষগুলা দিলে কিন্তু আবার গাল ধরে, শীষগুলা দেওয়া যাবে না, শুধু পাতা দিতে হবে। তো সেটা পরে করছি, আগে মূলোর শাকটা কেটে নিয়ে। এদিকে দেখো একদম কুচি কুচি করে মানে কাটার চেষ্টা করছি, কিন্তু খুব একটা কুচি আমি করতে পারি না, তো যেটুকু পারি সেটুকুই করে নেব। আর এদিকে পায়ে চটি ছিল, চটিটা খুলে নিলাম, কারণ চটিটা পরলে না এই বটির এটার পর বসা যায় না, তার জন্য চটিটা খুলে দেখো আমি শাকটা এখন কাটতে বসেছি। এক মন দিয়ে শাক কাটছি, আর মেয়ে কিন্তু এখনও ঘুমাচ্ছে, তার জন্যই আমি এক মন দিয়ে শাকটা কাটতে পারছি, না হলে তো একবার এদিকে একবার ওদিক ঘুরে ডাকতে হয় ওকে। তো চলো শাকটা কেটে নিই। তো মূলো শাকের মধ্যে লবণ আর হলুদ দিয়ে এদিকে দেখো একটু নাড়াচাড়া করে নিলাম, মানে নাড়াচাড়া করে নিচ্ছি, আর একটু পরে নামাবো, আর একটু শোকাক। আর এইদিকে দেখো মাছটা এখন ঢেলে নিচ্ছি, মাছটা এখন যাব ধুতে, রুই মাছ নিয়েছি। তো চলো মাছটা এখন ধুয়ে নিয়ে আসি। আর ওই কী যেন বলে মান পাতা, হ্যাঁ মান পাতাটা আমি ছাড়িয়েছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো ছাড়ানো হয়ে গেছে, এগুলো এখন ধুতে হবে। এরমভাবে না ছাড়ালে না ওই মাঝখানে যে শিরগুলো থাকে ওগুলো থাকলে কিন্তু আবার গাল ধরে। তো রান্না বান্না এইদিকে হ্যাঁ মাম্মামের জন্য একটুখানি ডাল বসিয়েছি, সেই ডালটা একটু ফোড়ন দেবো। অনেক বেজে গেছে গো, মেয়ে একটু যদি ডাল না করি না মেয়েটা খেতে পারবে না। আর এদিকে যে ক্যামেরা করছে সে ক্যামেরাটা শুধু নড়াচ্ছে দেখো। তো যাই হোক, হ্যাঁ তাও সে করে দিচ্ছে বলে এইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, না হলে এটুকু পারতাম না। সবসময় ক্যামেরা সেট করে রাখতে রাখতে না হয় না আর কি, বুঝেছো? তো চলো এদিকে আমি একটু পেঁয়াজ দিয়ে নিয়েছি ডালের মধ্যে, আর বড় গ্যাসটা ঠিক হয়ে গেছে, ঠিক আছে, তাই বড় গ্যাসটাতেই দেখো বসিয়ে দিলাম, ছোটোটাতে যেহেতু দেরি হবে।
আস্তে আস্তে হয়তো একটু দেরি হয়ে যায়। আর এই দুদিন তো আমার খুব কষ্ট হয়েছে রান্না করতে, কারণ আস্তে আস্তে রান্না হতো ছোটো গ্যাসে, বড় গ্যাসটা আজকে অটোমেটিক ঠিক হয়ে গেছে। তো চলো এখন ডালটা ফোড়ন দিয়ে দিই, আর দিয়ে মাম্মামকে খাওয়াবো। খাওয়া ওকে খাইয়ে আমি খেয়ে তারপরে বাসন কোসন কিন্তু মাজবো। এটোমেটো এখন আর কিছু করছি না, জাস্ট সব সরিয়ে টরিয়ে পরে মাজবো, সরিয়ে রাখবো। এই যে ডালটা হয়েই গেছে, নামিয়ে ফেলবো। তো চলো কি কি রান্না করলাম তোমাদেরকে দেখায়। এই যে একদম অল্প করে একটু মসুরির ডাল করেছি পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর এখানে রয়েছে দুটো বাটা রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে মূলোর শাক, মেয়ের জন্য মাছ ভাজা, আর এটা কিন্তু কালকে সেই সর্ষে পাতা বাটা, আর এইটা হচ্ছে মান পাতা বাটা। দুটোই হচ্ছে একটুখানি গরম করে নিয়েছি, মানে যেটা আগের দিনের বাটাটা ছিল একটু গরম করে নিয়েছি। আর এই দেখো ইয়াম্মি ইয়াম্মি মাছের ঝোল শুকনো লঙ্কা দিয়ে করেছি। অনেকদিন খাওয়া হয় না শুকনো লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়েই খাওয়া হয়, তাই আজকে একটু ঝাল ঝাল করেই করলাম। তো অনেকটা পরে চলে আসলাম একদম সন্ধ্যাবেলা। দুপুরে সকালে খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সঙ্গে কোনো কথাই হয়নি। সন্ধ্যাবেলা এখন দেখো এদিকে আমি খেয়ে নিচ্ছি চা, মেয়েকে দিয়েছি দুধ বিস্কুট। তো মেয়ে দুধ বিস্কুট ওইদিকে খেয়ে নিয়েছে, আমি শুধু চাটা খাচ্ছি। তো একদম চলে আসলাম আবার রাতে খাওয়া দাওয়ার সময়। মাঝে কোনো ভিডিও করিনি কারণ একটু কাজে ব্যস্ত ছিলাম। তো এদিকে এই যে দুপুরেরই সব রান্না রয়েছে, আর এই যে সব দুপুরেরই কিন্তু রয়েছে, শুধু বেগুনটাই এখন ভাজলাম। আর মা দিয়েছে রুটি, মেয়েকে খাওয়াবো। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।